আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন বা সুস্থ আছেন, এই কামনা করি বা এই দোয়াই করি। আমাকে যারা কমেন্ট করেছেন, গুরুজি শত্রু দমনের একটি নকশা দেন, শত্রু দমনের একটি নকশা দেন। তা দেখেন, আমি আপনাদের মাঝে শত্রু দমনের একটি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শত্রু দমনের একটি নকশা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম এবং এই নকশাটা নিয়ম সহ আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব এবং আপনারা নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজে দেখবেন 100% ফল পাবেন। যদি 100% ফল না পান, আমাকে কমেন্টে জানাবেন যে গুরুজি আপনি ভুলভাল কী দিচ্ছেন। না, আমি ভুলভাল কোনো জিনিস আমি দেয়নি। আমি যতগুলো বিদ্যা দিছি, কথায় হোক, আটটি আটটি হোক, যেভাবে হোক, আমার বিদ্যা যদি সুন্দর কায়দায় কেউ যদি ফলো করে আমার বিদ্যাগুলো মুখস্থ করে কাজ করতে পারে, তারা 100-তে 100 ফল পাবে। তা আপনাদের মাঝে যে আজকে যে নকশাটা উন্মুক্ত করতেছি, এটে আপনাদের মাঝে কোন দিন অঙ্কন করবেন, কিভাবে করবেন বা কোন জায়গায় রাখবেন, আমি আপনাদের সুন্দর কায়দায় আস্তে আস্তে করে আমি বুঝিয়ে দেব। কোন জায়গায় রাখবেন বা কি করবেন, কোথায় রাখবেন, তাও আমি সুন্দর কায়দায় দেখাবো। এই দেখেন, তবে আপনারা এই যে নকশাটা, এই নকশাটাই হচ্ছে আপনাদের শত্রু দমনের নকশা। এই নকশাটাই হচ্ছে শত্রু দমনের নকশা। তবে দেখেন, এই নকশাটা আপনারা নিয়ম, আপনাদের মাঝে নিয়ম উন্মুক্ত করে দিচ্ছি। নিয়ম ছাগলের, নিয়ম ছাগলের চামড়ায়, ছাগলের চামড়ায় লিখিয়া শত্রুর বাড়ির উঠোনে গাড়বেন। ছাগলের চামড়ায় লিখিয়া শত্রুর বাড়ির উঠোনে গাড়বেন। শত্রু যত বড় শত্রু হোক না কেন, সে 3 দিনের মধ্যে ঘর বাড়ি ছাড়িয়ে দিয়ে পালাতে বাধ্য হবে। এটা পরীক্ষিত নকশা, আপনারটা করে দেখুন।
আপনারা করে দেখুন। দেখেন, শত্রুর নাম হাতের নিচে লিখবেন এবং শত্রুর মাতার নাম হাতের নিচে লিখবেন। আমি তাও আপনাদের মাঝে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে কাজ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার থেকে যদি কোনো ব্যক্তিগত কাজ করা নিতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ি পরিচয় হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া থানা 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি কেউ বিদ্যা শিখতে চান, সরাসরি আমার বাড়িতে আসবেন। আমি আপনাদের সরজমিনি বিদ্যা শিখিয়ে সেই বিদ্যায় কাজ করবে কি করবে না আপনাদের মাঝে পরীক্ষিত করে তারপরে আমি আপনাদের পাঠাই দেব। আপনারা কাজ করবেন, 100-তে 100 ফল পাবেন। আল্লাহ হাফেজ।